আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদেরকে অশেষ ধন্যবাদ। প্রিয় কৃষক ভাইয়েরা, ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের মাঝে নেক্সট ভিডিও নিয়ে আসবো বলছিলাম। আসলে মাঝে বিভিন্ন যা ঝামেলা ছিল, যার কারণে সময়ে পাই নাই, ব্যস্ততা থাকার কারণে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা জানেন, আপনারা যে বর্তমান সময়ে যে রবি মৌসুম আমন চলে গেছে, এখন সবজিতে ব্যাপক আকারে বোরনের চাহিদা। সেই বোরন সার নাফকো কোম্পানি একটি বোরন সার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই নাফকো কোম্পানি বোরন সার এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। নাম হচ্ছে বরিক অ্যাসিড নাফকো বোরন সার। এটা বোরনের মাত্রা হচ্ছে 17%। নাফকো কোম্পানি একটি খুবই ভালো মানের বোরন সার। এটা মূলত বরিক অ্যাসিড পাউডার। এটা আমদানি করে থাকে নাফকো কোম্পানি, আমদানি করে থাকে আর্জেন্টিনা। আপনারা দেখতে পাচ্ছেন আর্জেন্টিনা থেকে এই পাউডারটা, মূলত বোরন পাউডারটা নাফকো কোম্পানি আমদানি করে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পণ্যটি যাচাই করতে ফ্রি কল করুন, নাম্বার দেওয়া আছে ওনাদের সেই প্যাকেটের মোড়কে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার কাছে বিভিন্ন সময় প্রশ্ন করছেন, ভাই বোরন ভালো মানের বোরন কি বোরন সার আছে বা বোরন কি মানের বোরন সার আছে, সে সমস্ত কৃষক ভাইদের বলবো বর্তমান সময়ে খুবই ভালো মানের নাফকো কোম্পানি বোরন আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আমাদের কাছে অ্যাভেলেবল আছে এই নাফকো কোম্পানির 17% এই বোরন। এটা প্যাক সাইজ মূলত 500 গ্রামের। 500 গ্রামের বোরনটা মূলত আপনারা জানেন মাটিতে দিলে ভালো হয়। মাটির যে বোরনের যে ঘাটতি যেগুলা সেগুলা পূরণ করবে সেই বোরন আপনারা প্রয়োগ করতে পারেন। নাফকো কোম্পানির খুবই ভালো মানের বোরন। আপনার জমিতে যদি এই সমস্ত থেকে থাকে যে আপনার বোরনের ঘাটতি, কিভাবে বুঝবেন আপনার জমিতে বা আপনার সবজি বা ধানে বোরনের ঘাটতি আছে? আপনাদের বোরনের ঘাটতির ক্ষেত্রে কি কি লক্ষণ আপনারা পাবেন আমি বলতেছি। নতুন পাতায় হালকা সবুজ রং ধারণ করে, আপনাদের নতুন পাতায় হালকা সবুজ রং ধারণ করে এবং পাতায় গোড়ায় অংশ পৃষ্ঠশীষ অপেক্ষা বেশি বিবর্ণ হয়, মানে যেটা হলুদ কালার হয়, বিবর্ণ হয়। পাতার নিম্নাংশের কোষ কলাসমূহ ভেঙে যায়, মানে নিম্নে এগুলা ভাঙে যায় এবং বর্ধিষ্ণু পাতাগুলো কুকড়ানো দেখায় এবং অগ্রভাগে কুশি পাতায় বৃদ্ধি বন্ধ হয়ে যায়, মানে নতুন পাতা বৃদ্ধি বন্ধ হয়ে যাবে। ফুল ও ফলের বৃদ্ধি বাধাগ্রস্ত হয় এবং ফুল এবং ফলের বৃদ্ধি বাধাগ্রস্ত হয়। এই সমস্ত লক্ষণ বুঝলেই আপনারা বুঝবেন আপনাদের জমিতে বোরন সারের অভাব আছে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা ভালো মানের বোরন সার খুঁজতেছেন, সেই বোরন সার আমাদের কাছে আছে। নাফকো কোম্পানি তাদের বরিক অ্যাসিড বা বোরন সার বর্তমানে আছে। এটা নাফকো বোরন সার ন্যূনতম 17% বোরন বিদ্যমান। তো এটা মূলত উচ্চ মূল্য সহনশীল ফসল, কী কী ফসলে আপনারা এটা ব্যবহার করতে পারবে, মোটামুটি একটি রূপরেখা দেওয়া হয়েছে। ভুট্টা, আলু, পেঁয়াজ, মূলা, বাঁধাকপি, ফুলকপি, গাজর ইত্যাদি, এই সমস্ত আপনারা এগুলা বোরন সার প্রয়োগ করতে পারবেন জমিতে। প্রকৃতিগত অন্যান্য প্রধান সারের যেমন এনপিকেএস ইত্যাদি সুষম মাত্রায় প্রয়োগ করার সাথে সাথে নিম্ন কিলো মাত্রায় ফসল রক্ষা বোরন সার ব্যবহার করুন। বোরন সার কী কী আপনারা কত গ্রামে মাত্রা, এটা একটা চক দেয়া আছে প্যাকেটের গায়ে, সেই চক অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এটা নাফকো প্রাইভেট লিমিটেড একটি প্রতিষ্ঠান, নাফকো কোম্পানির এই প্রোডাক্ট। আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ এন্ড খান বীজগড়, জৌবাজার, সুনামগঞ্জ। আমরা এসএ পরিবহন বা সুন্দরবনে দিতে পারবো। আপনারা এই বোরন সার নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই 500 গ্রাম এর বোরন সারের মূল্য কত? 500 গ্রামে এই বোরন সারের মূল্য আপনারা প্যাকেটের গায়ে পাবেন, প্যাকেটের গায়ে দেয়া আছে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বোরন সার নিতে পারবেন। এটা নাফকো কোম্পানির একটি প্রোডাক্ট, খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন নাফকো বোরন সার। এটা প্যাকেটের গায়ে দেওয়া আছে 230 টাকা। আপনারা চাইলে 230 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই বোরন সার নিতে পারবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।